আলাইকুম। আমার পিছে আপনি একটি বাইক দেখতে পাচ্ছেন, TVS XL 100 Comfort একটি বাইক। বাইকটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে গাড়িটির কন্ডিশন সম্পর্কে জানাবো এবং প্রাইস সম্পর্কে জানাবো। তো গাড়ি চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে আপনাদেরকে আমি সামনের লুকস কন্ডিশনটা দেখাই, দেখেন একদম টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটিতে কোনো রকম দাগ স্পট নাই। আপনাদেরকে আমি যদি সামনের টায়ার কন্ডিশন থেকে শুরু করে দেখাই, নতুন গাড়ি যেরকম এটাও সেরকম আপনারা পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন ভিতরে এখনো দাগ আছে, এটা মাডগার্ড কন্ডিশন দেখতেই পাচ্ছেন, টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, বাইকটির কোনো রকম দাগ স্পট নাই। সকাপ কন্ডিশন যে আপনাদেরকে আমি এক নজরে দেখাই, এই সাইডে যে আপনাদেরকে যদি আমি এক নজরে দেখাই, দেখেন সামনের হেডলাইট কন্ডিশন যে আপনাদেরকে যদি আমি এক নজরে দেখাই, দেখেন টোটালি ফ্রেশ, বাইকটিতে কোনো রকম দাগ স্পট নাই। এই সাইডটা যে আপনাদেরকে যদি আমি এক নজরে দেখাই, হ্যান্ডেল বার থেকে শুরু করে আপনাদেরকে যদি আমি এক নজরে দেখাই, দেখেন বাইকটি রান করেছে 1227 কিলোমিটার। দুইটা চাবি পাচ্ছেন বাইকটির সাথে, দেখতেই পাচ্ছেন। হ্যান্ডেল বার আপনারা দেখতেই পাচ্ছেন। এই সাইড থেকে যে বাইকটির ট্যাঙ্কি কন্ডিশন আপনাদের দেখাই, এই সাইড থেকে যে আপনাদেরকে যেমন দেখাই, দেখতে পাচ্ছেন XL 100 Comfort, এটা ছেলে মেয়ে দুইজনে চালাতে পারবে। এই সাইড থেকে যে আপনাদেরকে জমি একটা নজরে দেখাই, চেন কভারটা যে আপনাদেরকে জমি দেখাই, পিছের টায়ার কন্ডিশন দেখতেই পাচ্ছেন একদম নতুন আছে। বাইকটি কিন্তু অনটেস্ট অবস্থায় আছে, আপনারা যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। মালিকানা চেঞ্জ আপনার নামে আমি করে দেবো ইনশাল্লাহ। এই সাইডটা যে আপনাদেরকে আমি এক নজরে দেখাই, দেখেন একদম ফ্রেশ আছে, বাইকটিতে কোনো রকম দাগ স্পট নাই। এই সাইডটা যে পিসের সকাপ কন্ডিশন আপনাদেরকে আমি দেখাই। এবার বলবো বাইকটির মডেল এবং প্রাইস। এই বাইকটির প্রাইস মডেল হলো 2023-এর মডেল, এটারও ভিডিও দেবো। এটা হলো 24-এর মডেল, এটা হলো 23-এর মডেল, একদম ফ্রেশ নতুন গাড়ি। এই বাইকটি হলো প্রাইস আপনাদের জন্য 1,68,000 টাকা। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ওই বাইকটির প্রাইস মাত্র 76,000 টাকা। যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 24 23, 23 24-এর মডেল বাইকটি। এই দুইটি বাইক যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই বাইকটি খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করতেছি। বাইকটি যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।